বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজের মেহনতে গড়া এই নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন

সাইক উলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কাঁপতে দলো আওয়াজ ওলি আওলি মুজাহিদিন মেহনতে গোড়া এই জমিন পাকাক বানাতে দেমো লাগাও কে মুমিনের এইটায় নামা নামাজ ফਿਰকা তরিকা আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফਿਰকা তরিকা mazhab আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো Kono তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব পীর এক ওলামা জনতা যা আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেবো না কাউকে মমিনের এই যায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফালন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনের সব ঘরে রাজপথে আস তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার বাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই চায় নামা যদি এক যদি এক তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক কামান যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক কামান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তখত তাজ বাংলার সব পিল ভালোবাসায় এক ওলামা জনতা যা আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে বরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে বরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলা ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে মেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ